নমস্কার বন্ধুরা, আমি নূপুর চলে এসেছি পাপান সোনার লাস্ট অ্যান্ড ফাইনাল পার্টটা নিয়ে। তো এই যে দেখো, এদিকে সব কিছু রেডি করে নিয়েছে। আর এই যে থালাবাটিটা দেখলে, এটা ওর দিদি আর দাদা নিজে হাতে ডিজাইন করেছে। আর এই যে আমার বোন আর দিদি দুজন মিলে পাপান সোনাকে রেডি করছে। তো দেখো না, পাপান সোনা রেডি রেডি হয়ে কি নাচানাচি শুরু করে দিয়েছে, এত খুশি, মানে ওকে ধরে রাখা যাচ্ছে না, এরকম এত খুশি ও। তো যাই হোক, তারপরে ওর দিদি ওকে একটু চন্দন টন্দন দিয়ে সাজিয়ে দিল। আর এদিকে এই যে ওর খাবারটা সব রেডি হয়ে গেছে। তো পাপান সোনার কিন্তু মুখে ভাত দুদিন আগেও হয়েছিল, মানে দুদিন আগে ওটা ভোগ দিয়ে হয়েছিল, আর আজকে মানে মামা মুখে প্রসাদ দেবে। তো যাই হোক, এই যে দেখো এদিকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই যে এই থালাগুলো, এটা পতিরাম থেকে নিয়ে আসছে ওর দাদা, নিজে হাতে ডিজাইন করেছে। আর তাতান সোনা যে পাঞ্জাবিটা পরেছে সেটাও কিন্তু ও নিজে হাতে ডিজাইন করেছে। ওই দাদাটার নাম হলো সুজন। আমি আমার ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারলাম না ওই দাদাটাকে, যদি নেক্সট কোনো দিন আমার ভিডিওতে আসে তো তোমাদের সঙ্গে অবশ্যই দাদাটাকে দেখাবো। তো এই যে দেখো, এখানে তো তাতান সোনার মামা বসে গেছে মামা ভাত খাওয়ানোর জন্য। তাতান সোনাও রেডি বর বেশে। দেখো না, একটুকু কান্নাকাটি নেই। অন্য বাচ্চা হলে তো মনে হয় কান্না করে বাড়ি মাতিয়ে রাখতো, কিন্তু ওর একটুকু কান্না নেই। ও কিন্তু ব্যাপারটা বেশ এনজয় করছে। আর এই ফাঁকে আমি চলে গেছিলাম একটু ফটোশ্যুট করতে। তো এই যে দেখো, এখানে আমাকে ভাইগুলো বলে দিচ্ছিলো এভাবে না ওভাবে করো। তো এই যে এটা ছিল আমার ফাইনাল লুক ফটোশ্যুটের। তো কেমন লাগছে আমাকে একটু তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এরপরে আবার যেতে হবে, তাতান সোনার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব। আর আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে গেছিলাম একটু মন্দিরে, কারণ আজকে পাপান সোনার যেহেতু মুখে ভাত হলো, তো একটু মন্দির দর্শন তো করাতেই হবে না, মায়ের কাছে নিয়ে যেতে হবে, একটু আশীর্বাদ নিতে হবে। তো এই যে সবাই মিলে আমরা চলে গেছিলাম মায়ের ইচ্ছা কালীবাড়িতে। তো সেখানে গিয়ে সবাই মিলে একটু মায়ের ওখানে আশীর্বাদ নিয়ে নিলাম, মায়ের চরণে তাতান সোনাকে একটু প্রণাম টনাম করিয়ে ওখানে ভোগ টোগ দিয়ে সবাই পূজা টুজা দিয়ে নিল। নিয়ে এই যে দেখো, এখানে একটু ফটোশ্যুট চলছে, মানে ফটোশ্যুটই ফটোশ্যুট, ফটোশ্যুট ছাড়া আর কিছু নেই আমাদের, বুঝলে তো ব্যাপারটা। তো এই যে ফটোশ্যুট টুট করে নিয়ে চলে আসলাম বাড়িতে। তো এই যে বাড়িতে দেখো, এটা রাত্রের জন্য রেডি হয়েছে এই স্টেজটা, কিন্তু আমাদের পাপান সোনা কিন্তু এখনও রেডি হয়নি, ও কিন্তু এখানে খেলছে। তো এই যে এখন আমাদের পাপান সোনাকে রেডি করবে, আর এদিকে আমি আমার বোনকে আবার রেডি করছিলাম। যদিও আমি পার্লার ফার্লারের কাজ জানি না, কিন্তু মানে নিজে মোটামুটি সাজি বা এইটুকুই। তো আমার বোন বলছিল যে দিদি আমাকে একটু করে দে, তো বোনকে একটু সাজিয়ে দিলাম, চুলে ফুল টুল লাগিয়ে দিলাম। আর মেকআপটা হালকা ওই করেছে, আমি জাস্ট শাড়িটা পরিয়ে দিয়েছি এই। আর এদিকে তো লোকজন সব চলে আসছে, এ দেখো না, মানে ভিড় পুরো জমে গেছে। কিন্তু আমি কিন্তু এদিকে এখনও রেডি হয়ে উঠতে পারিনি। রাত্রি মোটামুটি সাড়ে দশটা বেজে গেছে, কিন্তু আমার রেডি হওয়া হয়নি। এই সবাইকে রেডি রেডি করে দিলাম। আর এইদিকে দেখো, এখানে চা কফি পকোড়া এসব ছিল, তো সবাই সেটাই এনজয় করছে আর ফটোশ্যুট চলছে। কিন্তু আমাকে কিন্তু এখানে কোথাও খুঁজে পাবে না। তো না পেলে আর কি করা যাবে, কারণ আমার এখনও সাজ কমপ্লিটই হয়নি।
তো এই যে সবাই মিলে তাতান সোনাকে নিয়ে ফটোশ্যুট করছে। আর এই যে পিঙ্ক কালার মতো শাড়ি পরা দেখছো, এটা কিন্তু পাপান সোনার পিমনি পিঙ্কি, দেখেছো? পিঙ্কিকে চেনাই যাচ্ছে না। আর এই যে এখানে পাপান সোনার মাসিমণির ফ্যামিলিটা, এই বড় মাসি তার ফ্যামিলি। আর এখানে পাপান সোনার দুই মেশো, আর এক মেশো আসতে পারেনি। আর এখানে পাপান সোনার দুই দিদি, মেসতো তো দুই দিদি। আর এই যে এটা ছিল আমার ফাইনাল লুক সাজের, কিন্তু ভালো করে সাজটা উঠাতেই পারিনি। তারপরে কি আর করব, যাই হোক যেরকমই সেজেছি ওরকমই চলে আসলাম। পাপান সোনাকে একটু কোলে নিয়ে ফটোশ্যুট করলাম, কিন্তু পাপান সোনারও মুডটা বিগড়ে গেছিলো অ্যাট লাস্ট, আমারও মুডটা বিগড়ে গেছিলো, কেন জানি না, কিছু ভালো লাগছিল না ওই মোমেন্ট। ওই রাত্রি সাড়ে দশটার সময় সেজে গুজে কিচ্ছু আর ভালো লাগছিল না। এদিকে বাইরে নাচানাচি হচ্ছে, কিন্তু আমার কেন জানি না মুডটা অফ হয়ে গেছিলো। তারপরে আর কি করবো, আমার বড় জামাইবাবু আমাকে যথারীতি খেতে চলো খেতে চলো খেতে চলো করছিল। তারপরে খেতে চলে আসলাম। ভাবছিলাম যে একটু নাচানাচি করবো, রাত্রি তো যেহেতু বাড়ি যাচ্ছি না, রাত্রি তো থাকবোই বোনের বাড়িতেই, তাহলে একটু নাচানাচি করে নেই। রাত্রি দুটোর সময় খেলেও কোনো ব্যাপার না, কিন্তু না, সবাই বলছিল চলো চলো খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। তাই আর কি করবো, পরে চলে আসলাম খেতে। আর খেতে এসেই তো এই যে খাওয়া শুরু করে দিয়েছি, ভাত ডাল গরম গরম চিপস সব কিছু দিয়ে মেখে খাওয়া শুরু করে দিলাম। তারপরে এক এক করে সব আসলো, মাছ মাংস পোলাও সব, চাটনি দই মিষ্টি সব যা যা হয় আর কি আইটেম, সব আইটেমই ভালো হয়েছিল, খেতে খুব সুস্বাদু হয়েছিল। আর এদিকে মৃণাল এসে তদারকি করছিল। তো মৃণাল আমাকে বলছিল দিদি আর একটু কিছু নাও, আমি বললাম কিছু লাগবে না, সব কিছু ঠিক আছে। আর এদিকে বাইরে নাচানাচি হচ্ছে, আমার মনটা তো নাচের দিকেই ছিল, কিন্তু ওই যে বললাম মুডটা অফ ছিল, তাই আর কি নাচ টাচ কিচ্ছু করতে পারিনি। কিন্তু সব কিছুই ভালোই ছিল, ভালোই হয়েছে। কিন্তু খুব ভুল করেছি না নেচে না এনজয় করে, যেটা পাপান সোনার অন্নপ্রাশনটা বারবার আসবে না, এটা আমি পরে রিয়ালাইজ করেছি। কিন্তু তখন আমার মুড অফের কারণে আমি কিছু করতেই পারলাম না। যাই হোক, এটাই ছিল ফাইনাল আর লাস্ট পার্ট। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এখানেই শেষ, টাটা।